এক একটা স্ট্রিমে অনেকগুলো করে সাবজেক্ট, সেই সাবজেক্টের সবকটাতেই স্কোর করতে হবে। পড়াশোনা করা মানেই কিন্তু বড় হওয়া, সফল হওয়া নয়। আমরা গঙ্গা নদীর জল হাওয়ায় বড় হই। বাংলার মেধার যে উৎকর্ষ, সেটা চিরকালে বিশ্বে সমাদৃত হয়ে এসছে। বিদেশে পড়তে যাওয়াটা আর এখন খুব একটা বিরল ব্যাপার না। তো এই ইকোসিস্টেম কি বাংলার শিক্ষাক্ষেত্রে তৈরি হচ্ছে, যাতে কিনা আমরা বিশ্ব শিক্ষার সঙ্গে একটা বিনিময় করতে পারি? আধুনিকতা গতির পাশাপাশি একটা বড় খরচের জায়গাও রয়েছে। নমস্কার, দ্য ওয়ালের শিক্ষা দীক্ষা বিষয়ক একটা নতুন পডকাস্টে আজ এসে গেছি আমি তিয়াস। আজ আমরা কথা বলবো এমন একটা বিষয় নিয়ে যা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের সঙ্গে সরাসরি যুক্ত, উচ্চশিক্ষায় নতুন নতুন দিক নির্দেশ। এবং এই নিয়ে আলোচনায় আজ আমাদের সঙ্গে রয়েছেন JIS ইউনিভার্সিটির চ্যান্সেলর এবং JIS গ্রুপের ম্যানেজিং ডিরেক্টর তরণজিৎ সিং। নমস্কার স্যার, Welcome.
নমস্কার।
বাংলার বেসরকারি শিক্ষা মানচিত্রে JIS একটা বিশিষ্ট ভূমিকা নিচ্ছে বেশ কয়েক বছর ধরেই। সেই জায়গা থেকেই আমরা জানতে চাইব বাংলার ছেলেমেয়েরা এখন কর্মক্ষেত্র এবং উচ্চশিক্ষায় কি কি নতুন পথ খুঁজে পেতে পারে, কিভাবে তারা এগিয়ে চলতে পারে। স্যার, আমরা প্রশ্নে আসি। কিছু বছর আগে অবধিও যখন ধরুন আমরাও পড়াশোনা করেছি, আমরা কি জানতাম ক্লাস 10-এর পরে আমার তিনটে অপশন, সায়েন্স, আর্টস, কমার্স, তার মধ্যেই বাঁচতে হবে। এবং সেখানে এক একটা স্ট্রিমে অনেকগুলো করে সাবজেক্ট, সেই সাবজেক্টের সবকটাতেই স্কোর করতে হবে ফর ভালো রেজাল্ট। ফলে আলাদা করে কোনো পার্টিকুলার সাবজেক্টে খুব মনোযোগ দেওয়ার আমার জায়গা থাকছে না। তারপরে সেটা হয় গ্র্যাজুয়েশনে গিয়ে আমি সাবজেক্ট বাছাই করলাম। কিন্তু স্যার, আমি এখন দেখছি যে সেই ছবিটা একটু চেঞ্জ হচ্ছে। আমাদের পড়াশোনা, Higher Studies অনেকটাই পেশা ভিত্তিক, মানে আমার পড়াশোনার সঙ্গে যেন কাজের সংস্থানটাও জুড়ে থাকে, একটা শিফটিং হচ্ছে পড়াশোনাতে। এই শিফটিংটাকে আপনি আপনার এই অভিজ্ঞতা থেকে কিভাবে দেখছেন?
এখন ইউজিসি নতুন স্কিম বেরিয়েছে কি ছেলেরা নতুন কোর্স থেকে এই কোর্স থেকে ওই কোর্সে ঢুকতে পারবে।
হুম হুম
মানে এখন এই জিনিস দিয়ে ওতে যাচ্ছে যেতে, মানে বাচ্চারা ওদের চয়েসের মতো হয়তো একটা ভুল ধারণা থেকে একটা সাবজেক্ট নিয়ে নিল, পরে ভাবলো এটা পাচ্ছি না, তাহলে ও আগে ব্যাক করার কোনো চান্স থাকতো না।
হুম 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 ঠিক ঠিক ঠিক, হ্যাঁ,
এখনও ব্যাক করতে পারবে, ওর ওটার কোথাও কখনো ইয়ে লক হবে না, ওর স্কোর পাবে, স্কোর ওটা লোক হয়ে যাবে, ওর ওটা স্কোর লোক হয়ে যাবে, ওর যে নতুন যে শুরু করলে আবার ওটাকে কন্টিনিউ থাকতে পারবে।
আচ্ছা, ঠিক ঠিক, এটা একটা সুবিধার জায়গা।
অনেক সুবিধাজনক।
এই প্রসঙ্গেই বলি, এই 2-3 দিন আগে হার্ভার্ড ইউনিভার্সিটির একটা স্টাডি রিপোর্ট সামনে এসছে। তো হার্ভার্ড কি বলছে, তাদের গবেষণা বলছে যে এখন উচ্চশিক্ষা এবং উচ্চ ডিগ্রি মানেই সফলতা নয়। অর্থাৎ তারা ডিগ্রি is equal to, আমরা বলি না অনেক পড়াশোনা করো অনেক বড় হও, তারা বলছে পড়াশোনা করা মানেই কিন্তু বড় হওয়া, সফল হওয়া নয়। তো এই জায়গাটার সঙ্গে আপনি কি একমত? আর আপনার কি মনে হয় এই যে সফল হওয়ার যে জীবনের পথ, সেখানে তাহলে শিক্ষার ভূমিকা ঠিক কেমন হওয়া উচিত?
এন্ড অফ ডিগ্রি তো দরকারই, যতই বলুক আবার কি ডিগ্রি দরকারি, তার সঙ্গে স্কিল শিখতে হবে।
আচ্ছা, হুম হুম
আজকাল প্রফেশনাল কোর্সগুলো মানে মানে এই স্টেটে এখন পপুলেশন অফ যেরকম বেড়ে যাচ্ছে, চাকরি তো সেই ধরনের বাড়ছে না, তো প্রফেশনাল কোর্সগুলো বাচ্চাদের শিখতে হবে।
হুম হুম
তাহলে ওইগুলো আগে ওদের সঙ্গে অ্যাড করে থাকে, তাহলে ওদের চাকরিও ব্রাইট থাকবে, ওদের ফিউচারও ব্রাইট থাকবে।
ঠিক, মানে ফিউচার ব্রাইট করার জন্য এই প্রফেশনাল কোর্স যে শব্দটা আপনি বলছেন বেশি জরুরি হচ্ছে বা অ্যাডিশনের দরকার হচ্ছে।
কোর্সগুলো এর সঙ্গে অ্যাড করতে, মানে প্রজেক্ট লার্নিংয়ে করতে হবে, গ্রুপ ডিসকাশন করতে হবে, আর ওটাকে স্কিলটাকে ভালো করে শিখতে হবে।
ঠিক। আচ্ছা, একটা কথা বলি, আমাদের এই বাংলা পশ্চিমবঙ্গ গাঙ্গেয় অববাহিকার রাজ্য, মানে আমরা গঙ্গা নদীর জল হাওয়ায় বড় হই। তো একটা কথা শোনা যায় যে এই রাজ্যের ছেলেমেয়েরা হয়তো কায়িক পরিশ্রমে, দৈহিক পরিশ্রমে অন্য রাজ্য থেকে পিছিয়ে থাকতে পারে, যদিও সেটা তর্ক সাপেক্ষ, কিন্তু বাংলার মেধার যে উৎকর্ষ সেটা চিরকালই বিশ্বে সমাদৃত হয়ে এসছে, দেশে তো বটেই। তো তাদের যে চিন্তা শক্তি, তাদের যে সৃজনশীলতা, বিশ্লেষণ, সেটা একটা আলাদা উৎকর্ষের জায়গা নিয়েছে। তো এই যে বাংলায় আপনিও এত বছর ধরে কাজ করছেন লেখাপড়া নিয়ে, তো বাংলার এই মেধাকে কিভাবে বাস্তব সাফল্যে পরিণত করা যেতে পারে বলে আপনার মনে হয়?
আমাদের বেঙ্গলে ছেলেরা খুবই ব্রাইট, খুব ভালো পড়ালেখার মধ্যে খুবই ভালো, তাদের অনেক ও আছে, কিন্তু জিনিস কি আছে, ওরা স্টেটের মধ্যে অতটা নিজেকে প্রকাশ করতে চায় না।
ঠিক, সুযোগের একটা কমতি।
সুযোগে মানে বাড়িতে তো ঠিক আছে, বাচ্চাই থাকবো, মানে বড় হওয়ার চেষ্টা করে না।
আচ্ছা,
বা যখনই বাইরে যায়, তো আজকে আপনি ওয়ার্ল্ডে চারদিকে তাকান তো ম্যাক্সিমাম আমাদের ওয়েস্ট বেঙ্গলই লোকরা আছে, কে টপেও আছে ও পিছনেও আছে, কে আজকে আইটিকে দাঁড় করিয়েছে, তো তার মধ্যে 60% বাঙালিদেরই হাত আছে, আমাদের গঙ্গার নদীর পাশে লোকেরই হাত আছে।
একদমই তাই। ঠিক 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 ঠিক।
মানে এই জিনিস আছে, স্টেটে খাটাতে গেলে আরও চাকরি হতো। আর এখন ওয়েস্ট বেঙ্গলে চাকরির অভাব নেই, চাকরি অনেক পাওয়া যাচ্ছে, পড়া মানে পড়তে হবে,
আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা,
না পড়লে তো ডিগ্রি, ওই যে বলছে ডিগ্রি হলে হবে না, ওই স্কিল শিখতেই হবে।
ঠিক ঠিক। এই যে আপনি বলছেন বাংলায় এখন কাজের সুযোগ রয়েছে এবং বাঙালিদের মেধাও রয়েছে, তো সেই জায়গা থেকে বাংলায় JIS গ্রুপের যে যে শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে সেখানে কি ধরনের নতুন কোর্স বা সাবজেক্ট আসছে যেগুলো কিনা বিশেষভাবে ডিজাইনড আগামীর কেরিয়ারকে মাথায় রেখে?
JIS গ্রুপের আমাদের 5-6টা কলেজ 8-9 মাস আছে, আমাদের এখানে সুবিধা আছে, মানে অনেক সুযোগ আছে কি আমরা সিলেবাসটাকে ইয়ারলি চেঞ্জ করতে পারি।
হুম, আচ্ছা, হ্যাঁ,
সেই জন্য আমরা স্কিল লেভেলে যাচ্ছি, সেই জন্য আমাদের এখানে চাকরিটা বেশি হয়,
মডিফিকেশনটা প্রতি বছর হতে থাকছে।
প্রতি বছর করে আমরা এটাকে সুযোগ করতে পারি, তো সেই জন্য আমাদের এখানে চাকরির স্কোপটা বেশি হয়ে যায়।
ঠিক,
তো ওটা আমরা ইচ্ছা হবে সিলেবাসটাকে করতে পারে।
এই জায়গা থেকেই আসি, চাকরির কথা বলছেন, প্লেসমেন্ট। এখন যেহেতু ছেলেমেয়েরা এবং তাদের অভিভাবকরা, তাদের সকলের হাতে মোবাইল এবং আমরা অনেক বেশি আপডেটেড, তো এখন যে কোনো কোর্সের আগে, যে কোনো ডিগ্রির আগে ছেলেমেয়েরা স্বাভাবিকভাবেই কেরিয়ারের নিশ্চয়তা খুঁজছে, প্লেসমেন্টের কথাটা আগে ভাবছে। তো এই প্লেসমেন্টের জায়গায় আমাদের বাংলার সামগ্রিক শিক্ষাক্ষেত্রের ভূমিকা কি যথাযথ বলে আপনার মনে হয়?
দেখুন, আমাদের জিনিস এন্ড অফ ডে আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গলের এটাই আছে, মা বাবার ছেলেদের পক্ষের কিছু তো বিশেষ রেখে দিয়ে যায় না।
হুম হুম
তো বাবা মা বাবা একটা জিনিস চিন্তা করে, ছেলে আমার পড়া লিখে একটা চাকরি পেয়ে সংসারটা চালাতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই স্কোপটা আছে, তো এই চিন্তাও আছে, মা বাবাদের চিন্তা আছে, আর ছেলেরাও মানে ইঞ্জিনিয়ারিংয়ে তাও চাকরি পাওয়া যাচ্ছে, বিকমে চাকরি পাওয়া যায়, অনেক কোর্সে চাকরি নেই এখন।
হুম হুম হুম
কিন্তু যেগুলো কোর্স টেক্সটাইল কোর্স আগে চলতো, বিএ, এগুলোতে আর কেউ পাত্তা দিচ্ছে না।
হুম হুম হ্যাঁ, মানে জেনারেল যে পড়াশোনার, হ্যাঁ
জার্নাল পড়া ছিল আগে ছিল, ওতে না। এখন যে প্রফেশনাল কোর্সের উপরেই যা চাকরি আছে
ঠিক, হ্যাঁ, মানে আপনি বারবার আপনার আলোচনায় এই প্রফেশনাল কোর্স এবং ডিজাইনড মডিফাইড কোর্স এটার দিকে জোর দিচ্ছেন, যেখানে ঠিক সেই চাকরির জন্য কিন্তু এই কোর্সের পরিবর্তনটা মাথায় রাখা খুব জরুরি।
মডেল, এছাড়া চাকরি নেই।
আচ্ছা, এই প্রসঙ্গে আরেকটা কথা বলি, যেহেতু আমরা সবাই আপডেটেড, বিদেশে পড়তে যাওয়াটা আর এখন খুব একটা বিরল ব্যাপার না। এখন বহু বাড়ি থেকেই, বাঙালির বহু বাড়ি থেকেই আমরা দেখি ছেলেমেয়েরা উচ্চশিক্ষার সন্ধানে বিদেশে পাড়ি দিচ্ছে এবং বিদেশের কোন ইউনিভার্সিটির কি সুযোগ সেগুলো আমরা মোবাইলে অনেক সহজে অনলাইনে জানতে পারি, ইউনিভার্সিটিগুলোও সহযোগিতা করে। কিন্তু এই সুযোগগুলো পাওয়ার জন্য তো একটা ইকোসিস্টেম প্রয়োজন যে আমাকে বাংলাতেও সেভাবে তৈরি হতে হবে, তবে না আমি সেখানে গিয়ে সেই সুযোগটা পাবো। তো এই ইকোসিস্টেম কি বাংলার শিক্ষাক্ষেত্রে তৈরি হচ্ছে যাতে কিনা আমরা এই বিশ্ব শিক্ষার সঙ্গে একটা বিনিময় করতে পারি?
না না, জিনিসটা আপনি যে বলছেন এখান থেকে বাইরে পড়তে যেতে গেলে শিক্ষাটাতে অনেক ভালো ইউনিভার্সিটিও আছে, তো খারাপ ইউনিভার্সিটিও আছে।
আচ্ছা,
তো you can জাজ ইন the website দিকে তো পারবেন না কোনটা আছে।
হুম হুম
তো আপনি কোথায় গিয়ে আপনার অ্যাডমিশন হচ্ছে, তারপরে ওটা আপনার কীভাবে অ্যাডমিশন হচ্ছে আর কীভাবে পড়া কাজে লাগছে।
ঠিক, কতটা কাজে লাগছে।
তো এখন জিনিসটা কি, আপনার আগে হতো কি ওখানে পড়লেই চাকরি পাওয়া যেত, এখন তো না।
এখন তা নয়।
তো ওখানে গিয়ে লাভ কি?
আচ্ছা,
এখানে ভালো পড়ালেখা করে, এখান থেকেই এখন অনেক এক্সচেঞ্জ প্রোগ্রাম হচ্ছে, ওর মধ্যে চলে যান।
ফলে আপনি সেই জোর দিচ্ছেন যে এখানে থেকেই এদেশেই প্রফেশনাল কোর্স করে বা ভালো,
দেখুন এখন আজকের দিনে অবস্থা কানাডা আপনি কি দেখছেন, লন্ডনে কি দেখছেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো। অথচ যেইগুলো একসময় সেখানে পড়তে যাওয়া মানে একটা বিরাট বড় ব্যাপার ছিল।
বিরাট বড় ব্যাপার ছিল। এখন কোনো কি
সেই জায়গাটা আর নেই আপনি বলছেন।
জায়গা নেই, চার চার পাঁচ পাঁচ ছেলে একটা ঘরে থাকছে,
হুম।
তাদের লিভিং লাইফটা শেষ হয়ে যাচ্ছে।
মানে আপনি বলছেন তাদের বিদেশের শিক্ষা পরিকাঠামোর থেকে ভারতবর্ষের শিক্ষা পরিকাঠামো এখন আস্তে আস্তে এগোচ্ছে।
আস্তে আস্তে অনেক বাড়ছে।
ঠিক।
এখানে অনেক ভালো কলেজ হয়েছে, অল ওভার ইন্ডিয়াতে খুব ভালো ভালো কলেজ হচ্ছে। তো সেই জন্য আমার মনে হয় কি বা সবাই, হ্যাঁ, যাদের পয়সা আছে কোনো ভালো ইউনিভার্সিটি পেয়ে যায় তাহলে যাওয়া উচিত।
হুম হুম। ঠিক।
এটা বলছি না কি যাওয়া উচিত না, ভালো ইউনিভার্সিটি আগে স্কলারশিপ পাওয়া যাচ্ছে, ভালো ছেলে আছে, তাহলে যাবে কেন
আচ্ছা, কিন্তু বিদেশ মানেই যে ছোটখাটো যেখানে হোক একটা দেখলাম চলে গেলাম, এইটার জায়গাটা নেই, যতই ইন্টারনেটে সব সহজলভ্য হোক না কেন।
না, ওটা ঠিক, ও ঠিক। মানে আমি বিদেশে গেলাম, ছোটো মোটো কলেজে ঢুকে গেলাম, ঠিক, ওটা পক্ষপাতী না।
হ্যাঁ, সেইটা আপনি সেটার পক্ষপাতী নন।
আমি তো স্টাডি করছি, অনেক লোকের লাইফটা খারাপ হয়ে যাচ্ছে।
ঠিক ঠিক, এটা একটা খুব ইম্পর্টেন্ট পয়েন্ট যে বিদেশে উচ্চশিক্ষা মানেই কিন্তু তা উজ্জ্বল ভবিষ্যতের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে না। আচ্ছা, এই যে আপনি ছেলে মেয়েদের দেশমুখী করার দিকে একটা জোর দিলেন, খুব ভালো লাগলো সেটা শুনে। তো আপনি কি এমন কোনো নতুন কোর্সের সন্ধান দিতে পারেন এই মুহূর্তে, যেটা আপনি নিয়ে আসছেন বা আপনারা নিয়ে আসছেন, যেখানে ছেলেমেয়েরা বেশ উপকার পেতে পারে?
আমাদের JIS গ্রুপের একটা চেষ্টাই থাকে কি নতুন নতুন কোর্সকে আরোপ করা, আডপ্ট করা।
হুম হুম
এখন আমরা ভেটেরিনারি কলেজকে আনার চেষ্টা করছি।
হুম হুম।
আমরা ফার্স্ট ডেন্টাল কলেজ এনেছি, ইঞ্জিনিয়ারিং কলেজ এনেছি, তার সঙ্গে অনেক কোর্সগুলো অ্যাড করেছি।
হ্যাঁ, ঠিক।
আমরা এখন ভেটেরিনারি কলেজ আনছি, যে ওয়েস্ট বেঙ্গলে ভেটেরিনারি কলেজ শুধু একটাই আছে গভর্নমেন্টে, আর কোনো ভেটেরিনারি কলেজ নেই।
হুম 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 হুম।
তো আমাদের দেখে অন্য লোকরাও চেষ্টা করবে কি ভেটেরিনারিকে এখন পুশ আপ করা, কারণ ভেটেরিনারি কলেজে চাকরিটা ইন্ডিয়া থেকে ও আসে ডিমান্ড, ইন্ডিয়া থেকে বেশি ডিমান্ড আছে বিদেশে,
ঠিক ঠিক ঠিক। আচ্ছা, মানে এখানে এই কোর্সটা করে বিদেশে চাকরি করতে যাওয়ার কিন্তু একটা জায়গা রয়েছে।
অনেক স্কোপ আছে।
আচ্ছা।
কেন জিনিস হচ্ছে এখন তো জয়েন্ট ফ্যামিলি নেই, তো মানুষ কোথায় থাকছে, কার সঙ্গে থাকছে, কুকুরকে নিয়েই থাকছে।
হুম হুম হুম। ছোট ফ্ল্যাট, তাই তো, তাই তো।
তো এখন ওদের দেখভালের জন্য ওরা ডলার পর ডলার খরচা করে,
পোষ্যদের পোষ্যদের দেখভালের জন্য বা তাদের ভালো রাখার জন্য অনেক খরচ করে।
ডলার ভালো রাখা যায়। তো সেই জন্যে ওখানে ডাক্তার শর্টেজ অনেক বেশি, ভেটেরিনারিতে বাইরে গিয়ে অনেক চাকরি আছে।
আচ্ছা আচ্ছা, এটা বাহ, এটা একটা দারুণ শিক্ষার সন্ধান দিলেন স্যার। আমি এবার শেষ প্রশ্নের জায়গাটাতে আসি, যেটা খুব ইম্পর্ট্যান্ট। একথা বলাই যায় যে বেসরকারি শিক্ষাক্ষেত্রগুলো, JIS হোক বা অন্যান্য গ্রুপ, তারা এখন শিক্ষাকে অনেক বেশি আধুনিকভাবে ভাবছে এবং তাতে অনেক বেশি গতি আসছে সরকারি জায়গার থেকে। কিন্তু এই আধুনিকতা গতির পাশাপাশি একটা বড় খরচের জায়গাও রয়েছে, এবং সেটার জন্য কি হয়, অনেক মেধাবী ছেলে মেয়ে, তাদের হয়তো ইচ্ছে রয়েছে, যোগ্যতা রয়েছে, কিন্তু খরচটার কথা ভেবে বা টাকা পয়সার যোগানটা অতটা করতে পারলো না, তারা সেই সুযোগটা পেলো না। আমরা সেখানে একটা প্রতিভার লস করতে পারি অনেক সময়। তো আমি আপনার কাছে জাস্ট জানতে চাইবো, education loan, financial support, scholarship, এই সব কিছুই রয়েছে।
দেখুন, এটা 4, 10, 8.5 বছর আগে এটা খুবই কষ্টকর ছিল।
হুম হুম
রিসেন্ট মমতা ব্যানার্জি 10 লাখ টাকা লোন উইদাউট এনি মর্গেজ দিয়ে দিয়েছে।
হুম হুম।
তারপরে ওরা অনেক স্কিম আছে যেগুলো আপনি গভর্নমেন্ট অফ এডুকেশনে বিবেকানন্দ স্কিম আছে, আরও স্কিম আছে যেতে বাচ্চারা টাকা পাচ্ছে।
ঠিক। হুম।
তো ওখানে পড়ার স্কোপটা ওদের আছে।
আচ্ছা, মানে এখন কি এটাকে একটা উইন উইন সিচুয়েশন বলা যায়, যে যেখানে ছেলেমেয়েরাও সুযোগ পাচ্ছে এবং প্রতিষ্ঠানগুলোও?
মানে জিনিস কি আছে, এখনও মা বাবার একটু চিন্তা থাকে কি আমি ছেলেকে লোন নিয়ে পড়াবো কী করে, পরে না দিতে পারলে ভয়টা আছে।
হ্যাঁ, ঠিক ঠিক, যদি দিতে না পারি। হুম।
ওই ভয়টা কোনো কারণ কেন, এখন এটা তো 10 বছরের লোন, চাকরি করলেও শোধ করতে হবে, তো কোনো তো গ্যারান্টি নেই।
ঠিক ঠিক,
পরে এছাড়া অনেক স্কিম আছে যেগুলো আমার এখনও আমি মনে করতে পারছি না, নাম পরে বলে দেবো আপনাকে। অনেক স্কিম আছে যেখানে আমাদের এখানে অনেক বাচ্চারা 8-10টা স্কিমের মধ্যে স্কলারশিপ পাচ্ছে,
স্কলারশিপ পাচ্ছে বা ফিনান্সিয়াল সাপোর্ট পাচ্ছে।
ট্রান্সপোর্ট পাচ্ছে।
ঠিক।
আর বাকি থাকলো গভর্নমেন্ট প্রাইভেটে। তো জিনিসের গভর্নমেন্টের কলেজগুলো অ্যাকচুয়ালি আপনি জানেন ফিস is a factor,
হুম, একটা মানে সরকারির সঙ্গে তুলনা করলে একটা বড় ফ্যাক্টর হয়ে দাঁড়ায়।
বড় ফ্যাক্টর হয়েছে। এটা আমাদের সরকারি টাকা চলছে, আমাদের তো ওদের আইনের মধ্যে চলতে হবে।
ঠিক ঠিক ঠিক, <laughs> একদমই
আমাদের ওরা যা গাইডলাইন করে, এই স্যালারি দিতে হবে, এই টাকা দিতে হবে, সব করতে হবে, তখন তো অ্যাকচুয়ালি টাকা কোত্থেকে আসবে বাচ্চারা দেবে
ঠিক, সেটাই, মানে একদম, মানে দুদিক থেকেই ভাবনার বিষয় রয়েছে যাতে ছেলেমেয়েরাও উপকারটা পায় এবং প্রতিষ্ঠানগুলোও চলে।
না। অনেক এখন অনেক জায়গায় এখন বাচ্চারা স্কলারশিপ অনেক জায়গায় আছে, আর লোনও আছে, যে বাচ্চারা এনজয়ও করছে আর ওটা পাচ্ছে।
হুম হুম। ঠিক ঠিক।
মানে যে জায়গায় এখন কি হচ্ছে, স্কিল আগে পড়ে বাচ্চারা, তাহলে ওরা এত কমফোর্টেবল পেয়ে যাবে, তারা বিজনেস খুলতে পারবে, 4টা লোককে চাকরি দিতে পারবে।
হুম। ঠিক, একদমই। হ্যাঁ, এইটা তো খুব কম ভাবে ছেলেমেয়েরা।
মানে আমাদের ওয়েস্ট বেঙ্গল এটা ভাবেই না, সব থেকে বেশি আমাদের ওয়েস্ট বেঙ্গলে কি ভাবে না।
একদমই। অথচ ওয়েস্ট বেঙ্গলের ছেলেমেয়েদের কিন্তু এটা করার সুযোগ অনেক বেশি,
পাঞ্জাবের ছেলেরা একটু আগে বাড়লেই, একটু টিক পেলেই পাট করে বিজনেস খুলে দেয়, নিজের করে স্যার।
নিজের কিছু করার চেষ্টা করে।
আমাদের ওয়েস্ট বেঙ্গলে না চাকরি করবো,
<laughs>
বাড়ি ফিরে আসবো।
ঠিক, ওই সেইখানেই মনে হয় আমি প্রথম দিকের যে প্রশ্ন রেখেছিলাম, মেধা উৎকর্ষ থাকলেও পরিশ্রমের দিকটা হয়তো একটু কম পড়ে যায়। ঠিক
এই যে 4 বছর যে বাচ্চারা পড়ে, এটাও লাইফের টার্নিং পয়েন্ট।
ঠিক
এটা 4 বছরের কোর্স কোনো আগে ভালো করে পড়ে নেন, তাহলে ফুল লাইফ এনজয় করবে। আগে এই 4 বছরে এনজয় করে তাহলে পুরো লাইফে কষ্ট পাবে।
<laughs> ঠিক
এটা হচ্ছে ফর্মুলা। এই বাচ্চারা এই জায়গাটা একটু মিসগাইড হয়ে যায়।
ঠিক
ওরা ভাবছে এটা যদি আমরা কলেজে এসেছি এখন এনজয় করে নিই, তাহলে পুরো লাইফটা আমরা কাজ করবো।
ঠিক, হ্যাঁ হ্যাঁ, তা হয় না,
অ্যাকচুয়ালি তা না। তার এই 4 বছরটাই হচ্ছে ডিগ্রি কোর্সের জন্য। এটা 4-5 বছর যাচ্ছে ভালো করে পড়ে একটা জায়গায় দাঁড় করিয়ে তার পুরো লাইফ পড়ে যে এনজয় করো।
পরিশ্রম করে এক জায়গায় দাঁড়ানো।
অনেক ধন্যবাদ স্যার আপনার অভিজ্ঞতা এবং মতামত আমাদের সঙ্গে শেয়ার করার জন্য। আমার মনে হয় আমার দর্শক বন্ধুরা সকলে এপিসোড দেখলেন এবং অনেকের অনেক প্রশ্নের উত্তর পেলেন। এবং এখন একটাই কথা আমার মনে হচ্ছে এই এপিসোডের শেষে, যে পড়াশোনা মানেই কিন্তু এখন কেবলমাত্র বই, খাতা, রেজাল্ট এবং ডিগ্রি এত অবধি নয়। পড়াশোনা মানে কিন্তু জীবনের পথ, যা গড়ে দেয় শিক্ষা। আশা করি আজকের এপিসোড আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে মতামত জানান এবং অন্যদের জানার সুযোগ করে দেওয়ার জন্য এপিসোডটি শেয়ার করুন। আমি ওয়ার্ল্ডের শিক্ষা দীক্ষা বিষয়ক আরো নতুন এপিসোড নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন, দেখতে থাকুন দ্য ওয়াল, কারণ খবর এখন এখানেই।